ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদে শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে আবারও বিক্ষোভ করেছেন। তারা মূল অভিযুক্তের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
মিন্টু রোড পুরোটাই স্ট্রিক্টেড একটা এরিয়া, সেখানে কি সিসিটিভি নাই? বিএনপির সবগুলো সিসিটিভি কি নষ্ট? নষ্ট না। পুলিশ।
শিক্ষার্থীরা বারবার বলছেন, সাম্যর মৃত্যু শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি দেশের শিক্ষাঙ্গনের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন তোলে।
সম্মুখ সারির নেতৃত্ব ছিল, যার নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, সেই জুলাই আগস্ট নেতৃত্ব আমাদের সে তবে এই নিরাপদ ক্যাম্পাসে খুন করা হয়েছে। এই খুনের দায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে এর দায় এড়িয়ে যাবে না। এই প্রশাসনের এই ব্যর্থতা, এই দায়ভারকে গ্রহণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরকে।
বিক্ষোভে অংশ নেন সাধারণ শিক্ষার্থী, সহপাঠী এবং বিভিন্ন ছাত্র সংগঠনের সদস্যরা। তারা শাহবাগ মোড় অবরোধ করে দাবিগুলো তুলে ধরেন। পরে কালো পতাকা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে সাম্য হত্যার বিচার, ক্যাম্পাসে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ উপদেষ্টা ও প্রক্টরের পদত্যাগ এবং নিরাপদ ক্যাম্পাসের দাবিতে মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা।
শহীদ সাম্য সেই শিশুকাল থেকে এদেশের মানুষের গণতন্ত্র, বাক স্বাধীনতা ও মানবাধিকারের জন্য লড়াই করে গেছেন। আজ ওপার থেকে অপলক দৃষ্টিতে সাম্য তার হত্যার বিচারের জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় তথা আমাদের দিকে চেয়ে আছেন।
এই প্রতিবেদন প্রস্তুত হওয়া পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কেউ ঘটনার দায় স্বীকার করেননি বা গ্রেফতারের তথ্য দেননি। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়েছেন, দাবি না মানলে আন্দোলনের পরিধি আরও বাড়ানো হবে। তাদের কণ্ঠে ক্ষোভ, দৃষ্টিতে দৃঢ় সংকল্প।
ঐক্যবদ্ধ সংহতি প্রয়োজন এবং সেটি আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অর্জন করে ছাড়ব এবং তার জন্য যা প্রয়োজন সেজন্য আমরা সবাই একসাথে আছি। আমার প্রতিনিধি হিসাবে এই কার্যক্রমে আমাদের সম্মানিত পরিচালক আইআর সার্বক্ষণিকভাবে থাকবেন।